নমস্কার বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। সাড়ে দশটাতে আমার স্নান হয়ে গেছে। আজকে তাও একটুখানি লেট হলো স্নান হতে। স্নান হয়ে গেছে, এবারে পুজো করব। তো তাড়াতাড়ি স্নান করে নেওয়ার কারণটা হচ্ছে আমার ছেলে, ছেলেকে তো একটু টাইম দিতে হয়, মানে স্নান করাতে হয়, ওকে খাওয়ানো। আমার ছেলে এমনই একজন যে ও মা ছাড়া না কারোর কাছে থাকতেই চায় না। ও সব সময় মা, সব সময় এনি টাইম ওর মাকে দরকার। তো এখন ওর বয়স সাত মাস। তো যাই হোক, বাচ্চা তো মায়ের কাছে থাকবে, এটা তো একটা সাধারণ ব্যাপার। তো যার জন্য আমি একটু তাড়াতাড়ি স্নান করে নেবার চেষ্টা করি। যাই হোক, একটু লেট করেই স্নান করি, সাড়ে নটার মধ্যেই করি। শীতকাল, নিজেকেও একটু সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে বাচ্চার জন্য। তো এখন স্নান হয়ে গেছে, এরপর করব পুজো। এরপর পুজো করব। পুজো করার পর আমি নিজে কিছু ব্রেকফাস্ট করব, তারপর বাচ্চাকে স্নান করাবো, ওকে খাওয়ানো। একটা বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে সারাদিনটা যে কিভাবে পেরিয়ে যায়, ইভেন রাত্রিবেলাতেও কিভাবে যে পেরিয়ে যায় বোঝা যায় না। আমার ছেলে তো খুবই চঞ্চল, মানে রাত্রিবেলাতেও ওর মাকে চাই, মানে কোলে ঘুমোবে। জানি না শীতকালে প্রত্যেকটা বাচ্চাই কি এরকম করে, আমার জানা নেই। তোমাদের যদি জানা থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। ছোট, জানি না, রাত্রিবেলাতে সবসময় চাইবে কোলে থাকবো, কোলে থাকবো, এরকম একটা ব্যাপার। শোয়ালেই ও বুঝে যায় যে মা আমাকে খাটে শুইয়ে দিয়েছে। তো আমারও রাত্রিবেলাতে সারা রাতই জাগা হয়, সারাদিন সারা রাত, জানি না। তো ওই জন্য একটুখানি তাড়াতাড়ি স্নান করে নিই, যাতে বাচ্চাকেও একটু তাড়াতাড়ি টাইমের মধ্যে খাওয়ানো, স্নান করানোটা করিয়ে নিতে পারি। সবসময় তো টাইমের মধ্যে, সত্যি কথা বলতে আমি আমার বাচ্চাকেও ঠিকঠাক শীতকালে অন্তত ঠিকঠাক টাইমের মধ্যে না করতে পারি না, খানিকক্ষণ আধা ঘন্টা এক ঘন্টা লেট হয়েই যায়। তো এখন ঠিক করেছি যে তাড়াতাড়ি একটু নিজে যদি স্নান করে নিই, তাহলে এই টাইমটা আমি যে সময় স্নান করতাম সেই টাইমটা বাচ্চাকে দেবো। তো সেই জন্যই একটু তাড়াতাড়ি স্নান করে নিলাম। এখন বাচ্চা ঘুমায়, তো ঘুম থেকে উঠলে একটু খাওয়ানোর ব্যাপার থাকে, তারপরে একটু রোদ্রে নিয়ে যাব, তারপর ঘরে থেকে কিছুটা নর্মাল টেম্পারেচার হয়ে তারপর ওকে স্নান করাই। তো এইভাবেই আমার দিন চলছে। আরও তোমাদের যাদের বাচ্চা আছে তারা কিভাবে বাচ্চাকে টেক কেয়ার করো, বা আমার যদি কিছু ভুল ভ্রান্তি ত্রুটি থাকে তোমরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবারে ঠাকুর ঘরে যাই, ঠাকুর ঘরে পুজো করে তারপরে নিচে গিয়ে, এখনও পর্যন্ত কিন্তু আমি কিচ্ছু খাইনি, জলও পর্যন্ত খাইনি, পুজো করে তারপরে কিছু খাবো, দিয়ে বাদ বাকি সব কাজকর্ম করতে হবে। তো চলো।
ঠাকুর ঘরে আমি চলে আসলাম। দেখো তোমাদের সাথে আমি সকাল সকাল আমার ঠাকুর ঘর শেয়ার করলাম। আমার শাশুড়ি মায়ের ভীষণ প্রিয় একটা জায়গা, উনি এখন নেই, তাই ওনার জায়গাটা আমি কিছুটা হলেও ভালো রাখার চেষ্টা করি। তো চলো এবার পুজো করে নিই।
পুজো করা হয়ে গেছে। পুজো শেষে দেখো আমি ঠাকুরকে মিষ্টি জল দেওয়ার পর আমি তোমাদেরকে আরেকবার আমি আমার ঠাকুর ঘরটা শেয়ার করলাম। আমাদের ঠাকুর ঘরটা কেমন তোমরা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমাদেরকে না মানে আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো, পুজো করার পর আমি নিজেটা কিছু একটু খাওয়া দাওয়া করে আবার ছেলেকে স্নান করালাম। স্নান করানোর পর বাইরে আমি নিয়ে আসলাম। এটা আমার কিন্তু ডেলি রুটিন, আমি আমার ছেলেকে স্নান করানোর পর কিন্তু বাইরে নিয়ে আসি। আজকে জানি না আমার ছেলের কি হয়েছে, স্নান করানোর পরই না ও ঘুমের জন্য কান্নাকাটি করছে, বুঝতে পারছি না। স্নান করানোর পর জামা কাপড় পরিয়ে ওকে বাইরে নিয়ে চলে আসলাম। তো দেখো এখানে আমি হিমালয়ার বেবি ক্রিমটা ইউজ করছি ফর ফেসের জন্য। তো তোমরা কে কী ক্রিম ইউজ করো আমাকে কিন্তু জানিও। আমি হিমালয়া ইউজ করি, আমার কিন্তু আমার ছেলের কিন্তু বেশ সেটা স্যুট হয়ে গেছে। আর তোমরা কে কী ক্রিম ইউজ করো আমাকে কিন্তু জানিও। আমি তো একদমই নতুন, সবটা জানি না, বা সবার কাছ থেকে জানি যে কে কীরকম ক্রিম ইউজ করো বা বডি লোশন ইউজ করো, কে কীরকম বাচ্চাকে টেক কেয়ার করে। আমি এটা কিন্তু সবার কাছেই জানি, আবার কিছুটা হলেও নিজে সেরকমভাবে করবার চেষ্টা করি। আজকে জানি না আমার ছেলের মুড ভীষণ অফ, স্নানের পর সব কিছুটা আমি বাইরেই করলাম, চুল ছাড়ানো, পাউডার, একটু কাজলের মধ্যে পাউডার দেওয়া, সব কিছুই। আর আরেকটা কথা, আমি যে কাজলটা আমার ছেলের জন্য ইউজ করি সেটা হচ্ছে ব্লু হ্যাভেনের কাজল। আমার কাছে কাজল লতা আছে, কিন্তু কাজল যে একটা পাতার ঝামেলা, পারতেও পারি না।
আই চাঙ্গা মামা টিপ দিয়ে যা। আই চাঙ্গা মামা দিয়ে যা।
তো আমার শ্বশুরবাড়ি এখানে অনেকটাই দূরে, মায়ের কাছে সেরকমভাবে যাওয়া হয় না, তো সেজন্যই হয়ে ওঠে না। তাই আমি কেনা কাজলই ইউজ করি।
তাই না বাবা? ও
ছেলেকে আমি ব্লু হ্যাভেনের কাজল দিই। ছেলে আমার ভীষণ দুষ্টু, ঠিকঠাকভাবে কাজলও লাগায় না। তোমরাই দেখো কতটাই দুষ্টু। এই তো প্রথম আমি শুরু করলাম, দেখো কীরকম দুষ্টু, সেটাই তোমরা দেখতে থাকো।
দুটু করি না জু মামানি,
ভীষণ দুষ্টু। আজকে সবে দুদিন হলো আমার ছেলেকে নিয়ে ভিডিও করা, তো তোমরাই দেখবে কতটা দুষ্টু ও। পেরে উঠি না গো, যতটা পারি চেষ্টা করি। আমার বাড়িতে আমার শ্বশুরমশাই ননদ আছে, কিন্তু ওনারা অসুস্থ, সবসময় ওনাদের কাছেও আমি সেরকমভাবে দিই না, কারণ ওনাদেরই শরীর এতটাই অসুস্থ যে ওনারা সেরকমভাবে পেরে ওঠে না। তবুও অনেকটাই আমার সাথে ইয়ে হেল্প করে দেয়, এটাই আমার কাছে অনেক। তো চেষ্টা করি আমি যতটা পারি রাখার চেষ্টা করি, না হলে ওর বউ দাদার কাছেই থাকে বেশিরভাগটা।
সোনা সোনা, দেখো তোমাকে নিয়ে ভিডিও করছি। কত মামা কত মিমিরা দেখবে, দিদিরা দেখবে, দাদারা দেখবে, তাই না বাবা? সবাইকে বলো আমার মায়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বাচ্চাকে আমি দুপুরের যে ভাত দিই সেটা আমি কিভাবে দিই। তো এখানে আমি ডালের জল আর কিছুটা কিন্তু নিচে ডালও আছে। তো এখানে আমি ডালের জল নুন ছাড়া, অবশ্যই কিন্তু নুন ছাড়া হতে হবে। আমি অল্প একটু নুন দিই, সেটা ফুটিয়ে খুবই অল্প একটু নুন দিই। হুম, আর এখানে বাটি চামচ আছে, এই বাটি চামচে আমি ভাত নিয়ে নেব, চামচও করে ভাত নিয়ে নেব। ওরই সব বাটি চামচ সব কিছু ওরই। সো যতটা পারা যায় যে বাচ্চার জন্য আলাদা করে যদি বাটি, প্লেট, চামচ, ছাকনা রাখা যায় তো খুবই ভালো। আমরা বড়রা তো অনেক সময় ঝাল টাল খাই, সেই জন্য এই যে ছাকনা তোমরা দেখছো, এই ছাকনার ওপরেই কিন্তু আমি ভাত নিয়ে নেব। খুব বেশি নেব না, আমার ছেলে যতটাই খায় ততটাই নেব। এখানে পুরো গরম গরম ধোঁয়া ওঠা ভাতটা আমি নিচ্ছি, যাতে করে আমার ভাতটা কিন্তু হাতে করে ম্যাশ করতে ভালো হবে, সেই জন্য নিচ্ছি। আর এখানে দেখো আমি কিন্তু একদম হাঁড়ির নিচের ভাতটা নিচ্ছি। আমি তিন থেকে চার চামচের মতো নেব। এইটুকুনি আমার ছেলে খেতে চায় না, তবু মায়ের মন তো অল্পতে মনে হয় যেন না হবে না, আমার ছেলে হয়তো আরেকটু খাবে আরেকটু খাবে, কিন্তু আমার ছেলে সেরকম খায় না। আর অবশ্যই কিন্তু হাত পরিষ্কার করে নিতে হবে। আমি কিন্তু হ্যান্ড ওয়াশ করে এসেছি, হ্যান্ড ওয়াশ করার পরেই কিন্তু আমি হাত দিয়ে ভাতটা কিন্তু মাখবো। আর যতটা পারা যায় নখ যদি না রাখা যায় তাহলেই ভালো। আমার হাতে কিন্তু আমি সপ্তাহে প্রত্যেক দিনই, মানে সপ্তাহে সপ্তাহে কিন্তু আমি নখ কেটে নিই, যাতে মধ্যে নখের মধ্যে কোনো ময়লা না জমে থাকে। কারণ আমি বাচ্চার সব সময় সব কিছুটাই আমি করি, যেহেতু ভাত মাখা থেকে শুরু করে সব কিছুটাই আমি করি, তো যাতে বাচ্চার কোনো অসুবিধে না হয় সেই জন্যই আমি কিন্তু পরিষ্কার করে হাত ধুয়ে নিই। আর এক সপ্তাহ অন্তর অন্তর আমি কিন্তু নখও কেটে নিই। বাচ্চা বাড়িতে থাকলে কিন্তু প্রত্যেকটা মানুষকেই কিন্তু হাইজিন মেনটেন করতে হবে। তো যাই হোক, দেখো আমি কীরকম গরম গরম ভাতটা মেখে নিচ্ছি। ম্যাশ করলে, গরম গরম ম্যাশ করলে কি হয় বলো তো, তাড়াতাড়ি ভাতটা কিন্তু নরম থাকে তো ভালো রকম ম্যাশ হয়ে যায়। আর যদি একটু ঠান্ডা করে ম্যাশ করি, ম্যাশ হয় কিন্তু সেরকমভাবে কিন্তু হয় না, একটুখানি হলেও যেন দানা দানা থেকে যায়। তো সেই জন্য আমি একটু গরম গরম ম্যাশ করে নিচ্ছি। প্রত্যেক দিন আমার এরকম হয় না, তো আজকে গরম গরম ভাত আছে, আমার সময় হয়ে গেছে বলে আজকে আমি তাড়াতাড়ি ভাতটা ম্যাশ করে নিচ্ছি। আমার ছেলে এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠে গেলে ওকে আমি খাওয়াবো। আর নিচের যে ভাতটা দেখবে একটা বলের মতো হয়ে যাবে, বল বল একটা শেপে হয়ে যাবে। তোমাদেরকে আমি সেরকম বল শেপ করে দেখাবো।
তো আমি যতটা পারি নিজে চেষ্টা করি কীরকম করলে আমার বাচ্চা খাবে, যতটা পারি চেষ্টা করি, কিন্তু সব রকম চেষ্টা করেও কিন্তু আমি হেরে গেছি। আমার বাচ্চা সেরকম কিছুই খেতে চায় না, হয়তো তিন থেকে চার চামচ খাবে, তার থেকে কিন্তু বেশি নয়। আর আমি ডালের জলটা বেশি প্রেফার করি। এখানে দেখো ছাঁকনির নিচে কি সুন্দর ভাতটা ম্যাশ হয়ে গেছে একদম। তো ওই ভাতটাই আমি নেব, তোমাদেরকে বল করে দেখাবো, একদম মিহি হয়ে গেছে। তো ওই ভাতটা নেব, নিয়ে ওইটুকুনি আমার মনে হচ্ছে যেন আমার ছেলে আরেকটু খাবে আরেকটু খাবে, কিন্তু আমার ছেলে খেতেই চাইবে না, এটাই হয়তো বেঁচে যাবে, খায় না। এরপর ভাতটা আমি গরম গরম ডাল, ডালের জল দিয়ে দেবো, যাতে করে ভাতটা আমি মাখতে পারি। আর আমার ছেলে ছোট্ট হতে পারে, সাত মাসের হতে পারে, কিন্তু জানো তো জানি না আমার বাচ্চা একটু গরম গরম খেতে ভালোবাসে। এইটুকুনি বাচ্চা যত পাকা পাকা কাজ, তো জানি না ওর হয়তো ভালো লাগে। তো চেষ্টা করি, শীতকাল তো হালকা একটু গরম গরম রাখারই চেষ্টা করি। আর আমি বাচ্চার জন্য যে খাবার জলটা ব্যবহার করি, যে ছেলে আমার ছেলে যে খাবার জলটা খায়, সেটা আমি প্রত্যেক দিন কিন্তু বোতলে চেঞ্জ করি। ভর্তি বোতল থাকলেও কিন্তু আমি চেঞ্জ করি। আজকে বোতলে যে জলটা থাকলো, যতটা খেয়ে শেষ করলো করলো, পরের দিন কিন্তু আমি আবার চেঞ্জ করে দেবো। সেই আগের দিনের জলটা কিন্তু আমি খাওয়াই না। তো দেখো এখানে আমি সামান্য গরম ডালের জল নিয়ে নিলাম। আর এখানে দেখো এই কুকারের মধ্যে আমার ছেলের জন্য কুমড়ো সেদ্ধ, গাজর সেদ্ধ, আলু সেদ্ধ, এইসব সেদ্ধগুলো করে নিয়েছিলাম। কুকার থেকে বার করে নিলাম। দেখো এখানে কুমড়ো, গাজর, আলু ভালো করে আমি ম্যাশ করে নেব, তারপর সেটা আমি ভাতের সাথে মেখে নেব। আমি কিন্তু ভাতটা হাতে করে মেখে নিয়েছি। যে ভাতটা ছাকনাতে ম্যাশ করার পর আমি অন্যদিন চামচে করে মাখি, আজকে যেহেতু একটু তাড়াতাড়ি ছিল বলে আজ একটু তাড়াতাড়ির মধ্যে মাখলাম, সেই জন্য হাতে করে মেখে নিলাম। তোমরা কিন্তু চামচও ব্যবহার করতে পারো, চামচে ড্যাব ড্যাব করে নিয়ে সেটাও করা যেতে পারে। আমি অন্যদিন চামচে করেই করি। তো বাচ্চার খাবারে ভালোভাবে মানে ঠিকঠাকভাবে ম্যাশ না হলে গলায় আটকে যাবার ভয় থাকে।
নাচ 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 নাচ, সব মিমি মামাদেরকে দেখিয়ে দাও তো বাবা তোমার নাচ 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 নাচ। ও বাবা, ও বাবা, একটু নাচো নাচো করে দাও তো মিমি মামাদেরকে, দেখিয়ে দাও। নাচ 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 নাচ।
বলো বলো সবাইকে যে আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। আমার মা নতুন চ্যানেল খুলেছে। উনি বাবানি বলো, বিকেলে তোমরা সবাই চা খেয়েছো? চা খেয়েছো? বাবা আমার জোনা জোনা বাবা আমার জোনা বাবা। আর এখনকার মতো টাটা, আবার অন্য ভিডিওতে দেখা হবে। বলে দাও, বলো টাটা টাটা।